দুই ভাইয়ের দুই নির্ভরযোগ্য ব্যাটার এই মুহূর্তে ক্রিজে উপস্থিত অভয় এবং আকাশ। ভোলে বাবা, ভোলে বাবা টাচিতে ব্যাটিং এ। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সরি আমার ভুল। ভোলে বাবা এই মুহূর্তে ব্যাটিং করছে, দুই ভাই ফিল্ডিং করছে।
পাজি দুটো হাইরে দিল গো।
আচ্ছা, দুই আকাশ ব্যাটিং এই মুহূর্তে, স্ট্রাইকে বড় আকাশ, নন স্ট্রাইকে ছোট আকাশ, তাই তো ব্যাটিং এ। প্রথম বল সাগরের ডট বল, পরের বল ওভার ডেলিভারি, এখান থেকে সুন্দর ফিল্ডিং, লং অনের ওপর দিয়ে খেলার প্রচেষ্টা ছিল আকাশের, সরাসরি ফিল্ডারের হাতে সুন্দর ফিল্ডিং। সাগর প্রথম ম্যাচে দুরন্ত একটা স্পেল দেখেছিলাম সাগরের। পরের বল দুরন্ত ফ্লিক এবং চার চারটি রান ওখান থেকে এসে গেল আকাশের ব্যাট থেকে। বিগত ম্যাচে যে সাগরকে আমরা দেখেছিলাম, এই ম্যাচে কিন্তু সাগরকে দেখতে পাচ্ছি না। পরের বল হোয়াইট বল, একটা অতিরিক্ত রান, এরই সঙ্গে পাঁচ রানে পৌঁছে গেছে। পরের বল সিঙ্গেল নেওয়ার প্রচেষ্টা, না, ওখান থেকে কিন্তু রান আউটটা সুযোগ ছিল, কিন্তু সিঙ্গেল চুরি করে দিয়েছে দুই আকাশ। আকাশ ভার্সেস সাগর। পরের বল দুর্দান্ত ফিল্ডিং এবং চার চারটি রান ওখানে আকাশের ব্যাট থেকে। বড়ে মিয়া তো বড়ে মিয়া, ছোটে মিয়া সুবহান আল্লাহ।
পরের বল আবারও লং অনের ওপর দিয়ে খেলার প্রচেষ্টা ছিল, কিন্তু এবারও সরাসরি ফিল্ডারের হাতে, এখান থেকে কোনো রান আসেনি। প্রথম ওভারের শেষে দশ রান, কোনো উইকেট না হারিয়ে ভোলে বাবা টিম। পরের বল দুরন্ত একটা ফ্লিক, চার চারটি রান ওখান থেকে। कलाइयों का इस्तेमाल देख लीजिए, क्या बात है। शॉट एंड फोर। इरादों का पक्का है, मेहनत का सच्चा है, ये अपना आकाश है। बड़े मियां तो बड़े मियां, छोटे मियां सुभान अल्लाह। दोनों बल्लेबाज की पार्टनरशिप के पे ध्यान दीजिए। সুন্দর একটা পার্টনারশিপ তৈরি করছে এই মুহূর্তে দুই আকাশ, ভোলা বাবা নাইন স্টারের দুই ওপেনিং ব্যাটসম্যান, ওপেনিং জুটি। আবারও একটা, আবারও ডেলিভারি, আবারও একটা হ্যাটট্রিক করলেন এই মুহূর্তে আকাশ। कर दिखाइए कुछ ऐसा कि दुनिया करना चाहे आपके जैसा। পরের বল ফ্লিক করার প্রচেষ্টা, ওখান থেকে একটা সিঙ্গেল। সুন্দর অনবদ্য একটা ইনিংস খেলে চলেছেন আকাশ। পরের বল সজোরে খেলার প্রচেষ্টা ছিল, কিন্তু না, ব্যাটে বলের সংযোগ হয়নি, বল সরাসরি উইকেট কিপারের হাতে। পরের বল আবারও একটা ডট বল, এখান থেকে একটা সিঙ্গেল চুরি করে নিয়েছেন। तीसरी ओवर की पहली गेंद और शॉट पर ध्यान दीजिए। इस शॉट को आप बार बार देखो, हजार बार देखो, क्योंकि ये देखने की चीज है। Cricket এর সেরা শটগুলোর মধ্যে একটা শট, স্কয়ার কাট।
এখান থেকে তাহিরের কামব্যাক, না back to back two dot delivery from তাহির। আবারও একটা ডট বল। সত্যি তাহিরের এখন দুরন্ত একটা স্পেল, দুরন্ত একটা ওভার এই মুহূর্তে দেখতে পাচ্ছি। পরপর তিনটে ডট ডেলিভারি। এখান থেকে একটা সিঙ্গেল, এরই সঙ্গে উনত্রিশ রানে পৌঁছে গেছে তারা। ধরে বাবা nine star. Oh what a bowling by তাহির। মাত্র পাঁচ রান দিয়ে ওভারটা কমপ্লিট করে গেল তাহির। প্রথম বল সজোরে চালিয়েছেন, সবুজ ঘাসের বুক চিরে বলটা সীমারেখার বাইরে চলে গেল। F O U R four. না, এখান থেকে কিন্তু একটা উইকেটের পতন। নতুন ব্যাটার নাম বলবেন বিশাল।
এ ওই ড্রামের জল নাকি?
রিভার্স করার প্রচেষ্টা, কিন্তু ওখান থেকে রান যেভাবেই আসুক সেটা কিচ্ছু ম্যাটার করে না। এই মুহূর্তে দলের খাতায় কত রান যোগ হচ্ছে এটাই উদ্দেশ্য এই মুহূর্তে বিশালের। আবার রিভার্স করার প্রচেষ্টা, ওখান থেকে একটা সিঙ্গেল।
CS live.
শেষ দুই বল অবশিষ্ট।
এবার একটা হিট করার প্রচেষ্টা, না, এখান থেকে কিন্তু একটা সিঙ্গেল নিয়ে খুশি থাকতে হবে আকাশকে। স্ট্রাইকে কিন্তু আবারও সেই বিশাল স্টার অফ ডানকুনি। দুর্দান্ত বল। এরই সঙ্গে প্রথম ইনিংসের সমাপ্তি, লক্ষ্যমাত্রা চল্লিশ। আমাদের পরের খেলা, বল হাতে বান্টি, স্ট্রাইকে আছে মমতাজুল, নন স্ট্রাইকে রাজেন, দুই সুপারস্টার অফ খানাকুল। প্রথম বল এই সাইডে চার চারটি রান ওখান থেকে এসে গেল। বান্টিকে একই গেম, বল বাড়িয়ে কামব্যাক ফ্রম বান্টি। পরের বল এখান থেকে সজোরে চালানোর প্রচেষ্টা, রান আউটের সুযোগ। প্রথম ওভারের খেলা চলছে, টান টান উত্তেজনা এই মুহূর্তে মাঠের মধ্যে। একটা চল্লিশ লক্ষ্যমাত্রা পাঁচ রানে পৌঁছে গেছে। এই মুহূর্তে স্ট্রাইকে আসছে রাজেন, চালিয়েছেন লং অফের উপর দিয়ে খেলার প্রচেষ্টা, কিন্তু না, সরাসরি ফিল্ডারের হাতে বল, কোনো রান হয়নি। এবারে কিন্তু আবারও জোরে চালিয়েছিলেন, কিন্তু দুর্দান্ত ফিল্ডিং ওখান থেকে। পরের বল আবারও চালিয়েছেন মিডফিল্ড, না, এখান থেকে কিন্তু এত বড় একটা মঞ্চ, এত বড় একটা মাঠ, তো এখান থেকে কিন্তু ছোট ছোট ভুলগুলোকে কিন্তু সংশোধন করতে হবে। দ্বিতীয়বার ভোলা বল হাতে, ভোলা প্রথম বল, দুর্দান্ত বল, অনবদ্য এই বোলার, আমরা জানি ভোলার খেলা আমরা যারা দেখেছি। পরের বল আবার একটা dot ball. The star of Dankuni, superstar of Dankuni, the player from ডানকুনি এই ভোলা, ভোলা যাদব। নায়ক ইলেভেন টসে জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছে। দ্বিতীয় ওভারের খেলা চলছে, দশ রানে দাঁড়িয়ে আছে দুই ভাই, লক্ষ্যমাত্রা চল্লিশ। भोला की अगली गेंद, एक और बढ़िया डिलीवरी, बल्लेबाज के पास कोई मौका नहीं, सिर्फ एक सिंगल ले लेकर खुश होना पड़ेगा। পরের বল দুরন্ত ফিল্ডিং প্রচেষ্টা ছিল, কিন্তু না, শেষ শেষ রক্ষাটা হয়নি। আকাশ ভোলার সুন্দর বোলিং ছিল, মমতাজুলে ততটাই ভালো শট ছিল। তিনটে সুন্দর খেলা আমরা উপভোগ করলাম। পরের বল দুর্দান্ত স্কোয়ার কাট, চার চারটি রান মমতা থেকে। নতুন ওভার, বান্টি প্রথম বলে উইকেট, একটা বড় উইকেটের পতন রাজের।
Mixed by D J Ashok Maiti. N P
নতুন ব্যাটসম্যান তাহির, পরের ball back to back two wicket for Bunty. Fair delivery, fair delivery. Bunty is on hat-trick, back to back দুটো বড় উইকেট। নতুন ব্যাটসম্যান সাইন, পরের বল আবারও একটা ডট বল। যতগুলো ডট পড়বে তত কিন্তু প্রেসার বাড়বে এখান থেকে দুই ভাই টিমের জন্য। আবারও ডট বল, ব্যাক টু, না, এবারে কিন্তু একটা অতিরিক্ত রান, আম্পায়ারের সিদ্ধান্ত একটা হোয়াইট বল। কুড়ি রানে পৌঁছে গেছে, নয় বলে কুড়ি রান এখান থেকে প্রয়োজন। শট, দুরন্ত ফিল্ডিং আকাশ, একটা সিঙ্গেল, ওখান থেকে একুশ রানে পৌঁছালো দুই ভাইকে। মাটির পরের বল, এখান থেকে কিন্তু আবারও একটা সুন্দর বল। পরের বল ওভারপিচ ডেলিভারি, হোয়াইট বল, পাঁচ রান, পাঁচ পাঁচটি রান এখানে যোগ হয়ে গেল। একটা বড় মাঠ, বড় মঞ্চ, এখানে কিন্তু এই ধরনের ভুলগুলো কিন্তু অনেকটা বড় মাসুল দিতে পারে পরবর্তী সময়ে, এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে বান্টিকে। এখান থেকে নয় সাত বলে তেরো রান প্রয়োজন। আপনি স্যার এটা শেষ বল তো, শেষ বল তো, সাত বল তেরো রান। পরের বল ইয়র্কার লেন্থে ডেলিভারি, না, এখান থেকে কিন্তু ডট বল, অর্থাৎ শেষ ওভার তেরো রান প্রয়োজন। দুই ভাই, প্রথম বল অনবদ্য, অভূতপূর্ব, প্রশংসনীয় একটা শট মমতাজুলের ব্যাট থেকে, the superstar of Khanakul, the upcoming legend of ping pong cricket Momtazul. পাঁচ বল নয় রান। পরের বল এখান থেকে সাগর, আরো চার চারটি রান। ও মাই গড, क्या बात है মমতাজুল।
আগের ম্যাচের ম্যান অফ the match অভয়, তার হাতে কিন্তু এই মুহূর্তে দায়িত্ব ভোলে বাবা একাদশের জন্য, ভোলে বাবা নাইন স্টারের জন্য। এই মুহূর্তে কিন্তু একদম পিন ড্রপ সাইলেন্ট। চার বলে পাঁচ রান প্রয়োজন এখান থেকে।
যে কোনো মুহূর্তে জিতে যেতে পারে, যে কোনো মুহূর্তে জিতে যেতে পারে। আর একটা চার মারলেই ম্যাচ পুরো ভাগ্য ঘুরে যাবে। চার মেরে।
পরের বল আবারও কিন্তু আবারও একটা চার রান, এরই সঙ্গে ম্যাচ ড্র। অবশিষ্ট তিন বলে এক রান প্রয়োজন, মাত্র এক রান। এই মুহূর্তে মমতাজুল সে কিন্তু নিজের কাঁধে দায়িত্বটা নিয়ে নিয়েছেন। जो गैंग लेकर आते हैं उसे कहते हैं गैंगस्टर, और जो अकेला आता है उसे कहते हैं मॉन्स्टर। और उसी एक मॉन्स्टर की तरह बल्लेबाजी करते हुए मुमताजुल the superstar from Khanakul. পরের বল রিভার্স করার প্রচেষ্টা, না, এখান থেকে কিন্তু একটা ডট বল। দুই বল এক রান। আবারও আবারও একটা ডট বল। খেলা কিন্তু এখনো ফুরিয়ে যায়নি, খেলা কিন্তু এখনো শেষ হয়নি। আপনি স্যার লাস্ট বল তো, আপনি স্যার লাস্ট বল তো, লাস্ট বল, শেষ বল, এক রান। খেলা কিন্তু এই মুহূর্তে জমে উঠেছে আবারও। শেষ বল, এক রান। এখান থেকে মুমতাজুল সে কিন্তু ফিনিশিংটা দিয়ে গেল। The greatest finisher Momtazul. Nayak eleven টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে, অর্থাৎ জামালপুর গ্যাংস্টার এই মুহূর্তে ফিল্ডিং এর জন্য মাঠে নামবে।